আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। এই মুহূর্তে আপনাদের যে ঘটনাটি শোনাবো সেটি শোনানোর একটা উদ্দেশ্য আছে। আপনারা জানেন যে খুবই রিসেন্টলি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেটি হচ্ছে যে আমরা যে সমস্ত ঘটনাগুলো ইতিহাসের পাতায় ঠাঁই পায় না কিন্তু ঘুরে বেড়ায় পৃথিবীর অলিতে গলিতে, সেই ভয়ঙ্কর অতীতকে আমরা উঠিয়ে নিয়ে আসব প্রতি রবিবার আমাদের শোয়ের মাধ্যমে। এবং সেখানে বিভিন্ন শহরের, বিভিন্ন নগরের, বিভিন্ন গ্রামের, বিভিন্ন এলাকার ঘটনা যেমন থাকবে, সেই ঘটনাগুলোর সাথে ইতিহাসেরও একটা মিল খুঁজে পাবো আমরা। এই ঘটনাগুলো কিভাবে আসলে মানুষ জানতে পারে? যুগের পর যুগ ইতিহাস বঞ্চিত এই ঘটনাগুলো মানুষের মুখে মুখে ফেরে, হয়ে ওঠে প্রচলিত ঘটনা, হয়ে ওঠে ভয়ঙ্কর লোককথা। প্রতিটি এলাকারই কিছু দোষ থাকে, থাকে একটা অপয়া বটগাছ বা একটা ভয়ঙ্কর পুকুর যার নিচে কুয়ো আছে, একটা অভিশপ্ত বাড়ি বা আরও এরকম আরও অনেক কিছু। হয়তোবা একটা নদী, যেই নদীতে প্রতি বছর মানুষ মারা যায়, হয়তোবা একটি জঙ্গল যেখানে রাতের আঁধারে এমন কোনো একটা কিছু দেখা যায় যা দেখে যে ওই রাস্তা দিয়ে গিয়েছিল সে আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে না। এই ঘটনাগুলো আপনারা একটু খুঁজলেই পাবেন। আমরা গত এপিসোডটি করেছি ঢাকা শহরকে নিয়ে। এই যে ব্যস্ত শহর, পুরো সময়টা জুড়ে জ্যাম, মানুষের কোলাহল, সেই শহরেরও একটা ভয়ঙ্কর গল্প আছে। অসংখ্য ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই শহরের মানুষের সাথে। আমরা সেই রকম কিছু ঘটনা উঠিয়ে নিয়ে এসেছিলাম আমাদের আগের এপিসোডে। আমরা আগামী এপিসোডে কি করব এখনো পর্যন্ত জানি না। আপনাদের ঘটনা চাই, আপনারা ঘটনা পাঠান। আসলে যে ঘটনাগুলো আপনারা পাঠাবেন সেগুলো হতে হবে প্রচলিত ঘটনা। এই ঘটনার কোনো ব্যাখ্যায় আমরা যেতে পারবো না, কারণ ঘটনাগুলো মানুষের মুখে মুখে ফেরে, সাক্ষী থাকে সময়।
আমরা এই মুহূর্তে যে ঘটনাটি পড়ে শোনাবো সেই ঘটনাটিও অনেকটা সেরকম। এই ঘটনাটা পড়লে আপনারা আসলে বুঝতে পারবেন আমি সেই সত্যি সত্যি ইতিহাসের পাশাপাশি আরও যেরকম ঘটনা উঠে আসতে পারে সেই রকম ঘটনার কথা বলছি, যেমন এখন যেটা পড়ছি সেটা। চলুন শুরু করা যাক। এই দেখ বাস পড়েছে, দৌড়া, সব চল। এমন কথা শুনে আমরা সবাই দৌড়ে গেলাম বাসের কাছে। দেখি মর্মান্তিক অবস্থা, মানুষ মারা গেছে এবং জীবিত মানুষের বাঁচার কি আকুতি। হা, সেই দৃশ্য সহ্য করার মতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সেটা বললাম না, কারণ আপনি সবসময় ভালোর দলেই থাকেন। আমি আমার নাম ঠিকানা গোপন রাখার অনুরোধ করছি। এরপরে তিনি তার নাম ঠিকানা দিয়েছেন আমাদেরকে। আমি আগেও দুইটা ঘটনা পাঠিয়েছি, কিন্তু জানি না সেটা কি কারণে সিলেক্টেড হয়নি। অনেক খারাপ লাগা থাকলেও ভালোবাসার জায়গা থেকে অভিমান নিয়ে আবারও লিখছি। আপনি বেশ কয়েকটা এপিসোডে বলেছেন আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা বা গ্রামের প্রচলিত ঘটনা শেয়ার করতে, তারই প্রেক্ষিতে এই ঘটনাটি শেয়ার করা। প্রথমে আমার গ্রামের ভয়ঙ্কর জায়গার বিবরণ দেয়া যাক। আমাদের গ্রামের নাম জোড়া বটতলা, আর এই বটগাছ দুটো নিয়েই গ্রামের প্রচলিত সব ঘটনা। আমাদের গ্রামের মেইন রাস্তা প্রচার করবেন না, সুতরাং আমি বলছি না। তার এক সাইডে বিল, ডাকাতিয়া বিল, আর এক সাইডে আমাদের গ্রাম। মেইন রাস্তা থেকে গ্রামে ঢোকার সময় বড় দুইটা বটগাছ পড়ে, যেটা অনেক পুরাতন। মেইন রাস্তার বটগাছের পাশাপাশি দুইটা বড় মাছ চাষের ঘের আছে। বটগাছ দুটো এমনভাবে পাশাপাশি আছে যার মাঝখান দিয়ে আমাদের গ্রামে ঢোকার প্রথম রাস্তা। যাই হোক, ঘেরের এক পাশে মেইন রাস্তা আর এক পাশে আমাদের খেলার মাঠ। আমি ছোটবেলায় দেখেছি সন্ধ্যার পর কেউ ওই বটগাছের ওইদিকে, মানে মেইন রাস্তার দিকে যেত না। সবার প্রয়োজন সন্ধ্যার আগেই মিটিয়ে ফেলত। আমাদের এখানে স্থানীয় বাজার সন্ধ্যার আগেই শেষ হয়ে যেত। তবে কোনো প্রয়োজনে গেলে একের অধিক মানুষ একসাথে যেত। একা যাওয়ার সাহস কারো নেই। অনেকে অনেক কিছু দেখেছে, সেসব নাই বা বললাম, অন্য একদিন বলবো। যাই হোক, যারা যেত সন্ধ্যার পর ওইদিকে, সবাই বলতো বটগাছের ওইখানে গেলে শরীর ভারী হয়ে আসত। ছোটবেলা থেকে দেখে এসেছি ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। আমি নিজের চোখেও বহু অ্যাক্সিডেন্ট দেখেছি রাস্তায়।
মৃতদেহ পড়ে থাকতে দেখেছি সেখানে। শুধু আমি না, আমাদের গ্রাম, আশেপাশের গ্রাম এবং রাস্তায় চলাচল মানুষ এসব ঘটনার সাক্ষী হয়ে আছে। মনে করেন বছরে 2টা 3টা বড় বড় অ্যাক্সিডেন্ট হবেই, আর মানুষও মারা যাবে। এটা কেমন যেন আমাদের কাছে খুব স্বাভাবিক ঘটনা হয়ে গিয়েছিল। তবে একটা কথা বলে রাখি, অ্যাক্সিডেন্টগুলো হতো ওই বটগাছের আশেপাশেই। রাস্তা কিন্তু একেবারে সোজা এবং ভালো রাস্তা, কিন্তু কেন জানি না ওই বটগাছের আশেপাশে অ্যাক্সিডেন্ট হবেই। আমার দেখা রাস্তার দুই একটা ঘটনা আমি শেয়ার করছি। সালটা 2011-12 হবে। আমি আগেই বলেছি রাস্তার পাশে পুকুর ঘের, আর ঘেরের এই পাড়ে আমাদের খেলার মাঠ। কোনো এক ছুটির দিনে আমরা প্রায় 12-15 জন ক্রিকেট খেলছি মাঠে। হঠাৎ করে পানিতে বড় একটা কিছু পড়ার শব্দ শোনা গেল। শব্দ শুনেই আমার এক বন্ধু বলল, ওই বাস পড়েছে ঘেরে। আমরা সবাই দৌড়ে গেলাম এবং মানুষকে উদ্ধারের চেষ্টা করলাম। কষ্টের বিষয় ছিল অনেকে আহত হয়েছিল এবং 2-3 জন শিশু মারা গিয়েছিল। তবে সেখানে বেঁচে যাওয়া মানুষের বক্তব্যে জানা গিয়েছিল সামনে হঠাৎ করেই গরু চলে আসে এবং ড্রাইভার সেটাকে বাঁচাতে গিয়ে এই অবস্থা। আরেকটা ঘটনা বলি। ওই বটগাছের ডাল কাটার জন্য আমাদের গ্রামের বড় ভাই গাছে ওঠে এবং কিছু ডালও কাটে। কিছুদিন পর শহর থেকে তার ভাগ্নে বেড়াতে আসলে সেই ভাগ্নে পানিতে ডুবে মারা যায় ওই ঘেরেই। আমাদের গ্রামের 2 জন লোক মারা গেছে, সেটা আর নাই বা বললাম। গ্রামের প্রভাবশালী লোক তারা। যাই হোক, আমার জীবনে ওই বটগাছের আশেপাশে অনেক অ্যাক্সিডেন্ট আমি দেখেছি। মানুষ মারা গেছে সেখানে, আগেই বলেছি। ওখানে অ্যাক্সিডেন্ট হলে যেই শুনত সেই অবাক হতো না, কারণ ওখানে ব্যাপারটা এমন স্বাভাবিক। ছোটখাটো অ্যাক্সিডেন্ট, হাত পা ভেঙে যাওয়া, এসব ঘটনা আর নাই বা বলি। যাই হোক, এবার সমস্যার সমাধান হয়েছে, তবে অনেক কষ্টের পর। সবাই মনে করত ওই বটগাছে জিনের বসবাস। এটা বাস্তব বলে আমিও মনে করতাম, কারণ এটা কাকতালীয় ব্যাপার হতেই পারে না। অনেক হুজুর কবিরাজ দেখিয়ে লাভ হয়নি। তারা কেউ কেউ ওখানে এসে বলতো আমরা ভুল দেখছি, ভুল বুঝছি, কিন্তু কিছু না বলেই চলে যেত। পরে জানতে পারলাম বটগাছে অনেক শক্তিশালী এবং বেশ কয়েকটা জিন আছে। পরে বড় একজন হুজুর আসলে উনি বলেন, এখানে গ্রামে ও আশেপাশের মানুষকে নিয়ে দোয়া করতে হবে। এক শুক্রবারে বটগাছের পাশে যে ঘের মালিক, সে খিচুড়ি রান্না করে মিলাদের ব্যবস্থা করে। আমরা সবাই সেখানে গিয়েছিলাম। গ্রামের লোক, হুজুর অনেক কান্নাকাটি করে দোয়া করে। এরপরেও পুরোপুরি এই ব্যাপারটার সমাধান হয়নি। পরে আবারও সেই হুজুরের কাছে গেলে তিনি অনেক ভেবে চিনতে বলেন, গ্রামের সবাই টাকা উঠিয়ে মাদ্রাসার এতিম ছেলে মেয়েদের সবাইকে দাওয়াত করে তারপর দোয়া করতে হবে, এতিম বাচ্চাদের খেতে দিতে হবে। আগে শুধু একজনের টাকায় হয়েছিল, এই জন্য এর সমাধান হয়নি। পরে আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে টাকা, চাল, ডাল এ সমস্ত উঠাই। কোনো এক শুক্রবারে গ্রামের মানুষজন এবং এতিম ছেলে মেয়েদের মিলে মিলাদ মাহফিল আয়োজন করা হয়। অনেক দোয়া কালাম করেছিলাম। আমরা গ্রামের মানুষ এবং আশেপাশের গ্রামের মানুষরাও সেখানে সামিল হয়েছিল। পরে হুজুর যেভাবে বলেছিলেন ওইভাবেই করেছিলাম। তারপর থেকে সেই সমস্যার সমাধান হয়ে যায়। এই ঘটনা 100% সত্যি। কেউ যদি যাচাই বাছাই করতে চান তাহলে আমাদের গ্রামে আসতে পারেন। এক গ্রামের এবং ইউনিয়নের মানুষ সবাই এটার সাক্ষী হয়ে আছে। ঘটনাটি অনেক কষ্ট করে লেখা, দয়া করে নাম ঠিকানা প্রকাশ করবেন না। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আমার কাছে ঘটনাটি ভালো লেগেছে, বাস্তবসম্মত মনে হয়েছে এবং একটি বিশেষ উদ্দেশ্যে শুরুতেই বলেছি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভালো মন্দ বিচারের দায় বা ভার আপনাদের। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, শেয়ার করবেন এই ঘটনাটি বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
আরও দুটি ঘটনা, আর আমাদের এই ঘটনাগুলো পড়ে শুনিয়েছেন শাকিল ফারহান। আমরা আপনাদের কাছ থেকেও এরকম ঘটনা চাই। আমরা চাচ্ছি যে আপনারাও bhoot.com পাঠানো ঘটনাগুলো পড়ে শোনান। আমরা খুঁজে বেড়াচ্ছি সেই সেরা কণ্ঠগুলোকে যারা আমার পাশাপাশি bhoot.com ঘটনা শোনাতে পারবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভূত এফএমের সঙ্গে প্রায় 9 বছর ধরে রয়েছি। বর্তমানে bhoot.com শুনছি। আমি আপনার অনেক কাছের একজন মানুষ, আমার পরিচয়টি গোপন রাখার অনুরোধ রইল। আমি খুব ভালো করে গুছিয়ে লিখতে পারি না, তাই ঘটনার ভেতরের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বেশি কথা না বলে ঘটনা শুরু করছি।
ঘটনাটি দুই ভাগে ভাগ করা রয়েছে। একটি যখন আমি ক্লাস 3-তে পড়ি, আর আরেকটি যখন আমি ক্লাস 5-এ পড়ি। প্রথমে শুরু করা যাক ক্লাস 3-র ঘটনাটা দিয়ে। আমরা একটা বাসায় ভাড়া থাকতাম। বাসাটি বেশ পুরনো। এই বাসায় আমার সাথে দুটি ঘটনা ঘটে। একদিন আম্মু আমাকে একা রেখে একটা কাজে বাইরে যায়। বাসায় বাবা না থাকায় আমি সম্পূর্ণ বাসায় একা ছিলাম। কিন্তু ভয়ের কোনো কারণ ছিল না, কারণ তখন দিন ছিল। আগেই বলে রাখি, এই বাসার বাড়িওয়ালা আর বাড়িওয়ালি মারা গিয়েছিলেন। বাসাটির ভাড়া তুলতেন বাড়িওয়ালার জামাই। বাড়িওয়ালারা থাকতেন চারতলায়, আর আমাদের ফ্ল্যাটটি ছিল তিনতলায়। যাই হোক, ঘটনায় ফিরে যাই। যেদিন আম্মু আমাকে রেখে বাইরে চলে যায়, সেদিন আমি শুনতে পাই উপর থেকে কে জানি অনেক জোরে দৌড়াদৌড়ি করছে। আমি তো জানি চারতলায় কেউ থাকে না। তখন আমার প্রচণ্ড ভয় হতে লাগলো। মনে হচ্ছিল এই বুঝি সামনে কাউকে দেখব। কিন্তু ওই দিনের মতন আম্মু বাসায় চলে আসে, আর আমি মনে করি সেটা বোধহয় মনের ভুল ছিল। তারপরে ঘটে আরও একটা ঘটনা। আমি আম্মুকে বলি, আম্মু আমার খিদা লেগেছে, আমি কিছু খাবো। এর আগে বলে রাখি, আমাকে আরবি পড়াতে একটা মহিলা আমাদের বাসায় আসতেন, এবং পড়াতে যখন উনি আসতেন ওনার ছোট মেয়েকে সাথে নিয়ে। যথারীতি আমার খেলনাগুলো দিয়ে ও খেলতো, কিন্তু খেলনাগুলো দিয়ে না খেলে ও মাঝে মাঝে আমার বারান্দা দিয়ে খেলনাগুলো ফেলেও দিত। তখন আমার খেলনার প্রতি অনেক আগ্রহ। আমাদের বাসার পিছনে একটা চিপা গলি রয়েছে, ঠিক আমাদের বারান্দার পেছনে। আমার মাথায় তখন ঘুরছিল যে আমি নিচে গেলে ওই চিপা দিয়ে উঠে আমি আমার খেলনাগুলোকে খুঁজব। যেই ভাবা সেই কাজ। আমি কিছু টাকা নিয়ে বের হয়ে যাই বাসা থেকে, এবং সেই চিপার ফাটাতে একটা দেয়াল ছিল, তাই আমি খুব সহজেই সেখানে ঢুকতে পারছিলাম না। বলে রাখা ভালো, আমার হাইট তখন ভালোই ছিল। খেলনা তুলছিলাম, আর তুলতে তুলতে কিছুটা সামনে যেতেই লক্ষ্য করি কেউ জানি একজন দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত সেই বস্তুটির সারা শরীর গোলাপি রঙের, পরনে তার শুধুমাত্র গোলাপি রঙের একটা হাফ প্যান্ট, তিন চারটি চুল মাথায়। সেটির অবস্থা দেখে আমার যেমন ভয় লাগছিল তেমন হাসিও পাচ্ছিল। আমি একটু হাসতে হাসতে আর একটু ভয় করে তাকে জিজ্ঞেস করলাম, এই কে? চোখের পলকেই সে আমার দিকে এক বীভৎস দৃষ্টিতে তাকালো। তার অবস্থাটা ছিল একরকম ভাঙাচোরা, কিছু দাঁত জিহ্বা প্রায় গলা পর্যন্ত ঝুলে রয়েছে, চোখ দুটি আগুনের মতন লাল আর হলুদের মিশ্রণ। কিন্তু সেই হাত দুটি সামনে দিয়ে জিভটা ঝুলায় আমার দিকে দৌড়ে আসতে লাগলো। আমি দ্রুত সামনে দেয়াল টপকে উপরে চলে যাই, আর পিছে ঘুরে দেখি কিছুই নেই।
তারপর আমি প্রচণ্ড ভয় পাই। এই ঘটনাটা আমি বাসার সবার সাথে শেয়ার করি, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করছিল না। তারা ভাবছিল আমি তো ছোট মানুষ, তাই হয়তো কিছু বানিয়ে বলেছি। কিন্তু আমার চাচ্চু, যার সাথে আসলে এরকম আরেকটা ঘটনা হয়, সে ঠিক আমাকে বিশ্বাস করেছিল। এখন আসি ঘটনা নাম্বার 2-তে। এই ঘটনাটার একদম চাক্ষুষ প্রমাণ আমার দাদু। আমার দাদু পাঁচতলা একটা ছাদওয়ালা বাসায় থাকতো। তখন আমি ক্লাস 5-এ পড়ি। আমি একদিন দাদুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, প্রায় 3 থেকে 4 দিন থাকার জন্য। রুম থেকে বের হলেই ছাদ, তার পাশে রান্নাঘর আর বাথরুম। দাদুর বাসায় যাওয়ার দ্বিতীয় দিন বাবাও ছিলেন সেখানে। দুপুরে বাবা গোসল করতে বাথরুমে যায়, আর তখনই নিচ থেকে কালো একটা ছেলে উঠে আসে। আমি তাকে বলি, কে তুমি? সে আমাকে উত্তর দেয় সে নাকি এই বাসার নিচে থাকে। সে আমার সাথে কথা বলে, আমাকে জানতে চায় আমি কে, কার বাসায় এসেছি। আমিও খুব সাধারণভাবেই প্রশ্নগুলো নিয়ে সব উত্তর তাকে দেই। পরে আমি তাকে বলি যে আমার বাবা যদি দেখে তোমাকে ছাদে, তাহলে সে হয়তো রাগ করতে পারে, কারণ ছাদওয়ালা বাসাতে যারা ভাড়া নেয় তারা শুধুই ছাদটা ব্যবহার করতে পারে। তো আমি তাকে বলি, তুমি দরজার পেছনে থাকো, আমার বাবা বাথরুম থেকে বের হয়ে গেলে তখন তুমি চলে যেও। আমি তাকে দরজার পেছনে দাঁড় করাই। বাবা বাথরুম থেকে চলে যায়, কিন্তু যখনই আমি দরজার পিছনে তাকাই তখন আর আমি তাকে দেখতে পাই না। তখন আমি দেখি সে আবার সিঁড়ি দিয়ে উঠে ছাদের দিকে আসছে। আমি খুব অবাক হই। পরে ভাবি এখান থেকে নিশ্চয়ই কোনো রাস্তা রয়েছে যেখান দিয়ে ও হয়তো আবার সিঁড়ির দিকে চলে গিয়েছিল। তখন সে আমাকে বলে, তুমি আমার সাথে খেলবে? আমি তাকে উত্তর জানাই যে না, আমি খেলবো না, এখন আমার খাওয়ার সময় হয়েছে, কারণ তখন দুপুরবেলা ছিল। তখন সে আমার হাতকে খুব শক্ত করে ধরে। কি শীতল সে হাত! আমার মনে হচ্ছিল সে কোনো মানুষ না, আস্ত একটা স্টিলের খাম্বা। আমি বলছি, আমার হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও। আমি চেষ্টা চালাই যাচ্ছি যেন ও আমার হাত ছেড়ে দেয়, কিন্তু সে একদম সোজাসুজি আমার চোখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুব অবাক হলাম। তখন সে আমাকে বলে, তুই আমার আসল রূপ দেখবি। এই বলে সে তার অপর হাত দিয়ে তার মাথাটা পুরো 360 ঘুরিয়ে ফেলে। এটা দেখে আমি চিৎকার দিয়ে চিৎকার দিয়ে আল্লাহ বলে ডেকে উঠি। আল্লাহর রহমতে আমার হাতটা ছুটে যায়। তারপর আমি দৌড়িয়ে দরজার সামনে এসে পড়ি এবং দাদুকে সব ঘটনা খুলে বলি। আপনি প্রমাণস্বরূপ আমার দাদুর কাছে এই ঘটনাটা জিজ্ঞেস করতে পারেন। দাদু আমাকে দোয়া করে ফু দিয়ে দেন। তারপর দাদু সেই বাসাটি ছেড়ে দেয়।
এই ছিল আমার ঘটনা। ঘটনাটি পড়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি সিলেক্টেড হয় তাহলে অবশ্যই পড়ে শোনাবেন আর আমাকে জানাবেন। এখন আমি আমার ঘুমানোর সময় কানে হেডফোন লাগিয়ে bhoot.com YouTube চ্যানেলে আপনার প্রতিটা ঘটনা শুনি রাতে ঘুমানোর সময়। কি করব, অভ্যাস হয়ে গেছে। বাসার সবাই বকাবকি করে রাত জেগে থাকার কারণে, তবু আমি শুনি।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অতীতের অন্ধকারে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে লোকমুখে প্রচলিত ঘটনাগুলো এখানে উঠে আসে এবং যে ঘটনাগুলো স্থান পায় না ইতিহাসের পাতায়। আজকে এরকম একটি ঘটনা আপনাদের শোনাতে চাই, যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাবো আমরা। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমি মোহাম্মদ জিয়াদুল ইসলাম, আমি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার ১ নং হরিণী ইউনিয়ন থেকে বলছি। ভূত.কমে পাঠানো এটা আমার প্রথম ঘটনা। আগেই বলে রাখা ভালো, আমি কাজের ব্যস্ততায় লেখার সময় পাই না, তাই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে একটু একটু করে টেক্সট করে লিখলাম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এইরকম ঘটনা আপনার কাছে থাকলে আপনিও আমাদের পাঠিয়ে দেবেন, আমরা সেই ঘটনাগুলো আপনাদের সামনে হাজির করব। এবং তিনি বলছেন যে আমার এক ভাই, তিনি ওমান প্রবাসী, তার নাম ইয়াকুব, তিনি এই ঘটনাটি এক্সপেরিয়েন্স করেছেন। তো আমরা এই ঘটনাটি শুনব ইয়াকুব ভাইয়ের কাছ থেকে এবং পড়ে শোনাবেন শাকিল ফারহান।
আমি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা ১ নম্বর হরিণ ইউনিয়ন থেকে বলছি। ভূত.কমে পাঠানো এটা আমার প্রথম ঘটনা। আগেই বলে রাখা ভালো, আমি কাজের ব্যস্ততায় লেখার সময় তেমন পাই না, তাই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে একটু একটু করে টেক্সট করে লিখলাম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি 2020 থেকে আপনার স্টোরিগুলো শুনি। তো আজ আমি আমার বড় ভাইয়ের কাছে শোনা একটা ঘটনা শেয়ার করলাম। বলে রাখা ভালো, আমার ভাই একজন ওমান প্রবাসী, ভাইয়াও আপনার একজন ভক্ত। তো সেখানে কাজের ক্ষেত্রে আফ্রিকার এক লোকের সাথে ভাইয়ার ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। তার নাম মোহাম্মদ ইয়াকুব। তো একদিন ভাইয়া যখন বাসায় বসে কানে হেডফোন দিয়ে আপনার ঘটনা শুনতে লাগলো, তখন ইয়াকুব ভাই বললেন তার কাছেও এরকম একটা সত্য ঘটনা আছে, যেটা উনি ওনার বাবার কাছ থেকে শুনেছেন। তখন ভাইয়া বললেন, কি সেই ঘটনা? তখন ইয়াকুব ভাই একটা দৃঢ় শ্বাস নিয়ে বলতে লাগলেন, বলছেন ইয়াকুব ভাই। ঘটনাটা ঘটে 1960 থেকে 1965 সালের মধ্যে, যখন আমার বাবার বয়স 20 কিংবা 22 হবে। সাহারার দক্ষিণে আফ্রিকার গভীরে এক ঘন জঙ্গলের ভেতর ছোট্ট এক গ্রাম। গ্রামের নাম নজানোয়েলি। চারপাশে উঁচু মেহগনি গাছ, বিষাক্ত সাপ আর কুমির ভরা নদী। দিনের বেলায় গ্রামটা সাধারণ মনে হলেও রাত নামলে বাতাস ভারী হয়ে যায়। গ্রামের বৃদ্ধরা বলতো, এই মাটি পবিত্র নয়, এখানে অভিশাপ আছে, রক্ত আছে, আর আছে আগুন। শোনা যায় শত শত বছর আগে এখানে বন্দী করা হয়েছিল একদল ভয়ঙ্কর জিন, সংখ্যায় ঠিক 1180। তাদের বলা হতো আল আমসার, অশুভ, নৃশংস আর অদম্য। এরা মানুষের ভয়, রক্ত আর আত্মা খেয়ে বেঁচে থাকে। বর্ষার এক ঝড়ের রাতে গ্রামের কিশোর কালেমু নদীর ধারে মাছ ধরতে গিয়েছিল। জলে ছিপ ফেলতে ফেলতে তার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। হঠাৎ সে দেখল মাটির ভেতরে একটা কালো লোহার সিন্দুক। সিন্দুকটা বড়ই অদ্ভুত, গায়ে অচেনা আরবি হরফ খোদাই করা। কৌতূহলী কালেমু সিন্দুকটা টেনে তুলল। মুহূর্তেই চারপাশের বাতাস যেন ঠান্ডা হয়ে গেল। ওই দূরে শেয়াল হাউমাউ করে উঠল আর পাখিরা হঠাৎ নীরব হয়ে গেল। সেই রাত থেকেই গ্রামে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। শিশুদের ঘরে অচেনা ছায়া নাচতে দেখা যায়, রান্নার হাঁড়িতে রক্ত জমে থাকে, গরু ছাগল মরে পড়ে থাকে আঙিনায়। তাদের শরীরে এক ফোঁটাও রক্ত থাকে না। রাতের অন্ধকারে নদীর ধারে শোনা যায় নারীদের করুণ আর্তনাদ। তখন গ্রামের বৃদ্ধরা বুঝে গেল রক্তের সেই সিন্দুক খুলে গেছে আর বন্দি জিনগুলো মুক্ত হয়ে গেছে। গ্রামের শান্ত জীবন দ্রুত ভেঙে পড়তে লাগল। এভাবে প্রতিদিনই জিনদের নৃশংসতা বাড়তে লাগল। নারীদের উপর হামলা, রাতের আধারে জিনেরা গ্রাম থেকে নারীদের টেনে নিয়ে যেত গভীর জঙ্গলের ভেতর। পরদিন ভোরে তাদের পোশাক পাওয়া যেত নদীর ধারে, কিন্তু শরীরের কোনো হদিশ থাকত না। গ্রামের শিশুদের দিয়ে ভয়ঙ্কর এক খেলা খেলত তারা। একদিন গ্রামের এক মা দেখল তার ছেলে আগুন নিয়ে খেলছে, কিন্তু ছেলেটির চোখে কোনো সজাগ চাহনি নেই। মুহূর্তেই সে ছাই হয়ে গেল। কিছু সুস্থ মানুষ হঠাৎ করেই পাগল হয়ে যেত। তারা তাদের পরিবারকে হত্যা করত আর চিৎকার করত, ওরা ওরা আমার শরীরে ঢুকছে, ওরা আমাকে ছাড়ছে না।
পুরো গ্রাম ধীরে ধীরে এক নরকুণ্ডে পরিণত হল। কেউ সাহস করত না সেই সিন্দুক স্পর্শ করতে, কারণ সবাই জানত একটু ভুল হলেই গোটা গ্রামটা ধ্বংস হয়ে যাবে। এভাবেই কাটতে লাগলো দিন। তখন দূরদেশ থেকে এক ভ্রমণকারী কবিরাজ আমিনী সেই গ্রামে আসলেন একদিন। তিনি লম্বা শুকনো গঠনের, সাদা দাড়িওয়ালা একজন বৃদ্ধ। গলায় ঝুলছে এক পান্নার তাবিজ, যাকে মানুষ সোলেমানি রত্ন বলে চিনত। তিনি গ্রামের মসজিদের সামনে দাঁড়িয়ে বললেন, এই অভিশাপ সাধারণ নয়। যেই জিনগুলো মুক্ত হয়েছে তারা সোলাইমান আলাইহিসসালামের যুগ থেকে শপথবন্ধ জিন। তাদের ফেরত না পাঠানো গেলে এই গ্রাম মাটির সাথে মিশে যাবে। গ্রামের লোকজন তখন তাকে কেঁদে অনুরোধ করল, হুজুর, আমাদের রক্ষা করুন। আমিনী বললেন, এর জন্য চাই এক রাতের যুদ্ধ, যেখানে ভয়ঙ্কর জিনদের সাথে মুখোমুখি লড়তে হবে এবং সেই লড়াইতে হয়তো তার নিজের জীবনও চলে যাবে। অবশেষে কিছুদিন পরে অমাবস্যার রাতে নদীর মাঝের বালুচরে সেই সিন্দুক রাখা হলো। গ্রামের 15 জন সাহসী পুরুষ তাবিজ, মশাল আর কুরআন শরীফ নিয়ে কবিরাজের পাশে দাঁড়ালো। আমিনী ধীরে ধীরে চোখ বন্ধ করে সূরা পড়তে লাগলেন। প্রতিটি আয়াতের সাথে সাথে নদীর পানি ফেনিয়ে উঠল, বাতাস গর্জন করতে লাগল, আর চারপাশের বাতাস হঠাৎ থেমে গেল। চারপাশে অদ্ভুত এক নীরবতা। তারপর হঠাৎই এক শীতল বাতাস বয়ে গেল আর নদীর পুরো পানি কালো হয়ে গেল। এক এক করে তারা বের হতে লাগলো। কেউ আগুনের দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ সাপের মতন সরছে, কারো শরীর নেই, শুধু ভয়ঙ্কর চোখ ভেসে বেড়াচ্ছে চারদিকে। তারা হাসতে হাসতে কর্কশ কণ্ঠে বলতে লাগলো, আমরা ফিরে এসেছি, আমাদের রক্ত দাও, নইলে তোমরা সবাই মরবে। গ্রামবাসী ভয় পেয়ে গেল, কিন্তু আমিনী দাঁড়িয়ে রইলেন স্থিরভাবে। তিনি তাবিজ উঁচু করে চিৎকার করে সূরা পড়তে লাগলেন।
বলার সাথে সাথে এক ঝলক সাদা আলো বের হলো তাবিজ থেকে। কিছু জিন গর্জন করে মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু সবচেয়ে শক্তিশালী মারিদ জিনগুলো আগুনের স্রোত ছুড়ে দিল গ্রামবাসীর দিকে। আমিনীর দেহ পুড়ে যেতে লাগলো, কিন্তু তিনি থামলেন না। তিনি পড়তে লাগলেন সুরাজিনের আয়াত। তার গলার আওয়াজ নদীর গর্জনের মতো বেজে উঠল। হঠাৎ সিন্দুক থেকে ভয়ঙ্কর এক শব্দ ভেসে এলো। হঠাৎ সিন্দুক থেকে ভয়ঙ্কর এক শব্দ বেরিয়ে এলো, আর তীব্র আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল চারদিকে। সব জিন একে একে কাতরাতে কাতরাতে সিন্দুকের ভেতর ফিরে যেতে লাগলো। সেই যুদ্ধ শেষ হলো ভোরের আগে। সিন্দুক ফের সিলগালা করা হলো, কিন্তু কবিরাজ আমিনীর শরীর আর কোথাও নেই। শুধু নদীর ধারে তার সোলেমানি তাবিজ পড়ে আছে, রক্তে ভেজা। গ্রামবাসীরা তাবিজটি তুলে সিন্দুকের ওপরে রাখল আর কেঁদে কেঁদে প্রার্থনা করল, হুজুর, আপনার আত্মা যেন শান্তি পায়। গ্রামে শান্তি ফিরে এলো, কিন্তু অভিশাপ মুছে গেল না। প্রতি শত বছরে একবার অমাবস্যার রাতে নদী থেকে ভেসে আসে ভয়ানক চিৎকার, আমরা মুক্ত হব, সিন্দুক খুলে দাও। গ্রামের লোকেরা সিন্দুকের কাছে আর যায় না, কেউ সাহস করে না। তারা বিশ্বাস করে কবিরাজ আমিনীর আত্মা আজও সিন্দুক পাহারা দিচ্ছেন, যেন 1180 জিন আর কখনোই মুক্তি না পায়।